ঘন জঙ্গলের মাঝখানে বিশাল এক গাছের ছায়ায় বসেছিল এক অপূর্ব সুন্দরী তরুণী। চোখ বেয়ে অনবরত ঝরছিল তার অশ্রু। মনে হচ্ছিল জীবনের সব সুখ বুঝি সেখানেই থেমে গেছে। হঠাৎই শুকনো পাতার উপর সাঁই সাঁই শব্দ কানে এলো। ভয়ে সে চারদিকে তাকাতে শুরু করল। ঠিক তখনই তার চোখ পড়ল এক ভয়ঙ্কর কালো বিষধর সাপের দিকে, যা ধীরে ধীরে তার দিকেই এগিয়ে আসছে। মেয়েটি উঠে পালাতে যাচ্ছিল, এমন সময় অবাক করার মতো এক ঘটনা ঘটল। সাপটি মানবকণ্ঠে বলল, থামো, ভয় পেও না, আমি তোমাকে কোনো ক্ষতি করব না। ভয়ে ও বিস্ময়ে মেয়েটি কেঁপে উঠল। সে বলল, এটা কিভাবে সম্ভব? তুমি কথা বলছো কিভাবে? সাপটি শান্ত গলায় উত্তর দিল, সব ব্যাখ্যা দেব, কিন্তু তার আগে তোমাকে আমার প্রাণ বাঁচাতে হবে। এক শিকারী আমাকে ধরতে চাইছে, অনেক কষ্টে আমি তার হাত থেকে পালিয়েছি। দয়া করে আমাকে তোমার ওড়নার ভেতর লুকিয়ে রাখো। কিছুক্ষণ দ্বিধায় থাকার পর মেয়েটির মনে দয়া জেগে উঠল। সে সাপটিকে নিজের ওড়নার নিচে সাবধানে ঢেকে রাখল। কিছুক্ষণের মধ্যেই এক ভয়ঙ্কর চেহারার লোক দৌড়ে এসে হাজির হল। তার এক হাতে লাঠি, অন্য হাতে ঝুলছে কয়েকটি মৃত সাপ। সে মেয়েটিকে জিজ্ঞেস করল, এই জঙ্গলে তুমি একা কি করছো? আর এখানে কোনো কালো সাপ দেখেছ কি? মেয়েটি নিজেকে সামলে নিয়ে বলল, আমি রান্নার জন্য শুকনো কাঠ কুড়োচ্ছি, আর না, আমি কোনো সাপ দেখিনি। তাছাড়া আমি সাপ ভীষণ ভয় পাই। শিকারী সন্দেহের দৃষ্টিতে তাকিয়ে বলল, যদি কখনো সাপ দেখো সঙ্গে সঙ্গে মেরে ফেলবে, ওগুলো ভীষণ বিষাক্ত। এই কথা বলে সে চলে গেল। চারপাশ নিঃশব্দ হয়ে গেলে মেয়েটি ধীরে ধীরে ওড়না খুলল। সাপটি কৃতজ্ঞতার সঙ্গে বলল, তোমার দয়ার জন্য আজ আমি বেঁচে গেলাম, এই ঋণ আমি কখনো ভুলব না। তবে একটা কথা জিজ্ঞেস করতে চাই, তুমি এই গভীর জঙ্গলে একা কেন? আর আমি অনুভব করছি তুমি মা হতে চলেছ। মেয়েটির চোখ আবার ভিজে উঠল। সে বলল, আমার এই দুরবস্থার জন্য আমি নিজেই দায়ী। একটি ভুল সিদ্ধান্ত আমার জীবন ধ্বংস করে দিয়েছে। সাপটি বলল, আমাকে সব খুলে বলো। মেয়েটি বলতে শুরু করল, আমার বাবা একজন ধনী কৃষক, আমাদের কোনো অভাব ছিল না। মা আমাকে খুব আদর করতেন। একদিন বাবার জন্য মাঠে খাবার নিয়ে যাচ্ছিলাম, তখন দেখলাম আমাদের রাজ্যের রাজপুত্র বন্ধুদের সঙ্গে গ্রাম ঘুরে বেড়াচ্ছে। পরদিন বাজারে গেলে সেই রাজপুত্র আমার সামনে এসে বলল, তোমাকে দেখে আমি মুগ্ধ হয়েছি, আমি তোমাকে বিয়ে করতে চাই। তার কথায় কোনো মিথ্যে ছিল না। আমি সরল মনে রাজি হয়ে যাই। আমরা একসঙ্গে কথা বলতে বলতে আমার বাড়ি পর্যন্ত আসি। এরপর সে রাজপ্রাসাদে ফিরে যায়। দুদিন তার কোনো খোঁজ ছিল না, কিন্তু তৃতীয় দিনে হঠাৎ করেই রাজা নিজে বিশাল বাহিনী নিয়ে আমাদের বাড়িতে হাজির হন। এখানেই মেয়েটির কণ্ঠ থেমে যায়, চোখে জমে ওঠে গভীর কষ্টের ছায়া।
রাজা যখন আমার বাবার বাড়িতে এলেন, তখন যথাযোগ্য সম্মান ও আতিথেয়তায় তাকে বসানো হল। কিছুক্ষণ কথাবার্তার পর বাবা বিনীতভাবে জিজ্ঞেস করলেন, মহারাজ, এমন হঠাৎ করে আমার এই সাধারণ গৃহে আপনার আগমনের কারণ কি? রাজা শান্ত গলায় বললেন, আমার পুত্র তোমার কন্যাকে ভালোবাসে, তারা দুজন পরস্পরের প্রতি অনুরক্ত। তাই আমি নিজে এসে তোমার মেয়ের হাত চাইতে এসেছি। বলো, তুমি কি এই সম্পর্কে সম্মত?
বাবা বিস্মিত হয়ে উত্তর দিলেন, মহারাজ, এ বিষয়ে আমার কোনো ধারণা নেই, আমাকে একদিন সময় দিন, আগামীকাল নিজে এসে আপনাকে উত্তর দেব। রাজা চলে গেলে বাবা গম্ভীর কণ্ঠে আমাকে জিজ্ঞেস করলেন, মা, এটা কি সত্য? আমি মাথা নত করে বললাম, হ্যাঁ বাবা, আমি রাজকুমারকে ভালোবাসি। এই কথা শুনেই বাবা রাগে ফেটে পড়লেন। তিনি বললেন, তুমি জানো তুমি কি বলছো? যে রাজকুমারের কথা বলছো সে আগে থেকেই বিবাহিত, সে মদ্যপ, জুয়ারি আর চরিত্রহীন। আমি স্তব্ধ হয়ে গিয়েছিলাম। বললাম, বাবা, নিশ্চয়ই আপনি ভুল শুনেছেন, সে এমন নয়, সে আমাকে খুব ভালোবাসে, আমি তাকেই বিয়ে করব, না হলে প্রাণ দেব। মা অনেক বোঝানোর চেষ্টা করেছিলেন, কিন্তু আমি কারও কথা শুনিনি। গোপনে তার সঙ্গে দেখা করতেই থাকলাম। একদিন সে আমাকে বলল, যদি সত্যিই আমাকে ভালোবাসো তবে আজই চলো আমরা বিয়ে করি। সেদিনই বাবা মায়ের অমতে একটি মন্দিরে আমরা বিয়ে করলাম। কিন্তু সে আমাকে রাজপ্রাসাদে না নিয়ে নিয়ে গেল এক অজানা ছোট্ট জীর্ণ ঘরে। আমি জিজ্ঞেস করলাম, আমরা এখানে কেন? সে বলল, আমার বাবা আমার উপর রাগ করেছেন, কিছুদিন এখানেই থাকতে হবে, পরে সব ঠিক হয়ে যাবে। পরদিন সে বলল, আমি কাজে যাচ্ছি, খাবার নিয়ে ফিরব, তুমি কোথাও যেও না। সে চলে যাওয়ার পর আমি ঘর পরিষ্কার করলাম, ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ি। সন্ধ্যায় সে ফিরে এসে আমাকে জাগালো। আমরা একসঙ্গে খাওয়া দাওয়া করলাম। শুরুর দিনগুলোতে সে খুব যত্ন নিত। কিছুদিন পর আমি গর্ভবতী হলাম। সে খুশি হওয়ার ভান করল। একদিন সে আমাকে এক ভবিষ্যৎবক্তা নারীর কাছে নিয়ে গেল, যে স্পর্শ করেই সন্তানের লিঙ্গ বলে দেয়। নারীটি বলল, গর্ভে কন্যা সন্তান। এই কথা শুনে তার মুখ কালো হয়ে গেল। ঘরে ফিরে সে বলল, আমার মেয়ে চাই না, আমি চাই না এই সন্তান জন্মাক। আমি ভয়ে কাঁপতে কাঁপতে বললাম, এমন কথা বলো না, আমি এটা করতে পারবো না। সে হঠাৎ শান্ত হয়ে বলল, ঠিক আছে, তবে সন্তানটি রাজপ্রাসাদে জন্মাবে, কাল আমরা সেখানে যাব। পরদিন সে আমাকে জঙ্গলের পথে নিয়ে চলল। অনেকটা পথ যাওয়ার পর আমি আর হাঁটতে পারছিলাম না। সে বলল, ওই বড় গাছটার পেছনে রথ অপেক্ষা করছে। সামনেই এক ভাঙা ঘর দেখে সে বলল, এখানে বসে এই ফলটা খাও, আমি রথ নিয়ে আসছি। ক্ষুধার্ত অবস্থায় আমি ফল খেয়ে ফেললাম। কিছুক্ষণের মধ্যেই মাথা ঘুরে অজ্ঞান হয়ে যায়। অচেতন অবস্থায় সে আমাকে নিয়ে গেল এক ভয়ঙ্কর ধ্বংসস্তূপে। জ্ঞান ফিরতেই দেখলাম আমি বন্দী। পাশে আরেকজন গর্ভবতী নারী পড়ে আছে। সে কাপা গলায় বলল, আমার নাম চাঁদনি, আমাকে বাঁচাও। তার কথা শুনে বুঝে গেলাম আমাদের স্বামী একই ব্যক্তি। চারপাশে ছড়ানো মানুষের হাড়গোড় দেখে বুঝলাম আমরা প্রথম শিকার নই। হঠাৎ সে ফিরে এসে বলল, পালানোর চেষ্টা করো না, যারা করেছে সবাই মরেছে। আমাদের দুজনকে শিকলে বেঁধে সে চলে গেল। কিন্তু আমি হাল ছাড়িনি, সর্বশক্তি দিয়ে শিকল টানতে থাকি। চাঁদনিও সাহায্য করল। অবশেষে শিকল ভেঙে আমরা মুক্ত হলাম। আমি বললাম, আমি সাহায্য আনছি। জঙ্গলে দৌড়াতে গিয়ে দেখি সে কুড়াল হাতে আসছে। আমি গাছের আড়ালে লুকালাম। নদীর কাছে পৌঁছে জেলেদের সাহায্য চাই। তারা লাঠি নিয়ে আমার সঙ্গে এলো। ঘরে ফিরে দেখি সে পালিয়ে গেছে। চাঁদনিকে মুক্ত করে নদীর ধারে নিয়ে এলাম। তাকে নৌকায় তুলে দিলাম। সে বলল, তুমি বাড়ি যাবে না? আমি চোখ নামিয়ে বললাম, আমি ভুল করেছি, আমার ঘরে ফেরার অধিকার নেই। নৌকা ধীরে ধীরে দূরে সরে গেল।
চাঁদনিকে বিদায় জানিয়ে আমি আবার একা হয়ে গেলাম।